লিচু বাগান করে ক্ষতির সম্মুখীন বাগান মালিকেরা। এবছর লিচুর ফলন ভালো না হওয়ার কারণে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে লিচু বাগান মালিকদের। মুর্শিদাবাদ জেলার লিচু জগৎ বিখ্যাত। মুর্শিদাবাদ জেলা ছাড়িয়ে চলে যায় রাজ্য তথা দেশের নানান প্রান্তে। তবে এবছর প্রাকৃতিক আবহাওয়া অনুকূল না থাকার কারণে লিচুর ফলন আশানুরূপ। আর এই কারণেই নিজে বাগান নিয়ে চরম বিপাকের মধ্যে পড়েছে লিচু বাগান মালিকেরা। বাগানের দাম না ওঠায় এখন দিশেহারা লিচু বাগান মালিকেরা।
এবার অত লিচু হয়নি, অল্প লিচু। দাম আছে মোটামুটি আপনার আছে না, দাম মানে আগেকার চেয়ে একটু বেশি, কিন্তু ফলন কম। একটু বাড়লে বেশি ভালো হতো, কেন অল্প হয়েছে এখন, এবার তো খুবই কমই।
আচ্ছা।
খালি যে এক ধরনের একবারে অনেক টাকা জমা দিতে হয়, সে টাকা জমা দিয়ে আমাদের যা খাটনি সে খাটনির পয়সাই ওঠে না। না, এখনও ওঠেনি। সরকার কাছে যা চাইবো সরকারকে দিবে? সরকার তো দেখছে আমরা ঝড় মেঘ ঝড় বৃষ্টিতে ধরেন পোকামাকড়ের কাছ সঙ্গে থেকে এখানে আমাদেরকে টাকা উপার্জন করতে হয়। সব টাকা তো যাকে নিজলি তাকে তো একসঙ্গে দিতে হয়। ওই যখন টাকা তোলার হয় তখন আমরা কত কষ্ট করে তুলতে হয়, তবুও সেই টাকা উঠছে না। ব্যবসা 4 বছর ধরে আছে।
আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম বেদানা বিবি।
এবছর তো লিচু নাই মার্কেটে, তো আমাদের বাগানে তাও কিছুটা হয়েছিল ভালোই। তাও লিচু এবছর ভালোই দাম দিয়েছে, কিন্তু এ পাড়াতে লিচু নাই, নতুন গ্রাম অঞ্চলে লিচুই নাই বলতে গেলে। লিচুর দাম তাও 2200 2300 চলছে, হাজার।
কিলো?
হাজার হাজার।
আচ্ছা।
যাই হয় তাই।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম হলো ইমরান।
কতদিন ধরে এই লিচুর সঙ্গে আছো?
3 বছর হলো এটা নিয়ে।